যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সেশনে একাদশ শ্রেণীতে রয়েছে তাদের জন্য আজকের বিষয়টি রয়েছে একটি কবিতা সাম্যবাদী বাংলার পিস থেকে, এবং এই সাম্যবাদী কবিতাটি তোমাদের আজকে আমি আলোচনা করব। আর এই কবিতা তোমরা আশা করছি সবাই পড়েছো, বা যারা পড়োনি তারা আবার একবার দেখে নিতে পারো। তো সাম্যবাদী আমরা সবাই জানি কাজী নজরুল ইসলামের লেখা, এবং কাজী নজরুল ইসলামের যে কাব্য বৈশিষ্ট্য রয়েছে সেটা হচ্ছে যে বাস্তববাদী, এবং আমরা কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসাবে জানি। তিনি মোটামুটি যে কবিতাগুলো লিখেছেন সেগুলো ভারতবর্ষের স্বাধীনতার পক্ষে এবং জাতিগত দিক থেকে হিন্দু মুসলিম বা অন্যান্য সম্প্রদায়কে সবসময় তিনি এক করার চেষ্টা করেছেন। এবং আমরা সাম্য সাম্যবাদী কবিতার মাধ্যমেই দেখতে পাবো যে তিনি সমস্ত সম্প্রদায়কে এক হতে বলছেন। আর সাম্যবাদী শব্দের অর্থ হচ্ছে একতা বা মিলন। তো এই সাম্যবাদী কবিতাটির মূল যে গ্রন্থ সেটা রয়েছে সেটা হচ্ছে সর্বহারা, এবং প্রকাশকাল হচ্ছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর, এবং রাঙল পত্রিকায় প্রথম এটি প্রকাশিত হয়। তো আমরা একদম চলে যাব কবিতা অংশে। তোমরা অবশ্যই তোমাদের বই থেকে কবি পরিচিতি পড়ে নিবে। এবং এখানে যে প্রেক্ষাপটটি রয়েছে সেটি হচ্ছে আমাদের স্বাধীনতার প্রাককালে যে হিন্দু মুসলিমদের মধ্যে অনৈক্য এবং তাদের মধ্যে বিভেদ, সেই জন্য কিন্তু উনিশশো পঁচিশ ছাব্বিশ সালের প্রেক্ষাপটে কিন্তু আমাদের এই কবিতাটি রচিত হয়। এবং আমরা এখন দেখব এই কবিতাতে কি বলা রয়েছে। তো সাম্যবাদী অর্থাৎ এখানে আমি আগেও বললাম যে একতা বা মিলন, সমস্ত সম্প্রদায় বা মনের দিক থেকে সমান মিলন। তো গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কবি প্রথমেই বলছেন যে গাহি সাম্যের গান, অর্থাৎ আমরা সাম্যের গান বা একতার গান গাইব যেখানে সমস্ত বাধা ব্যবধান সমস্ত বাধা ব্যবধান এক হয়ে যায়, আমরা সেই সাম্যের গান গাইব যেখানে মিশেছে হিন্দু মুসলিম, হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, অর্থাৎ যেখানে সমস্ত সম্প্রদায়ের সমস্ত জাতি সম্প্রদায় মিলেমিশে এক হয়েছে, সেটা হতে পারে বৌদ্ধ, হতে পারে হিন্দু, হতে পারে মুসলিম, হতে পারে খ্রিস্টান, সমস্ত সম্প্রদায় কিন্তু যেখানে এক হয়েছে আমরা সেই সাম্যের গান গাইব। আমরা জানি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ধর্ম। তাই কবি আবারও বলছেন গাহি সাম্যের গান।
কে তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো? তুমি পার্সি হতে পারো, জৈন হতে পারো, ইহুদি হতে পারো, সাঁওতাল, ভিল, গারো, তুমি কে সেটা বড় কথা নয়। লেখক বলছেন তুমি বিভিন্ন জাতি সম্প্রদায়ের হতে পারো, পার্সি হতে পারো, জৈন হতে পারো, ইহুদি হতে পারো, সাঁওতাল হতে পারো, ভিল হতে পারো, গারো হতে পারো, হতে পারো কনফুসিয়াস, চার্বাক চেলা, বা তুমি কনফুসিয়াস হতে পারো, বা তুমি চার্বাক চেলাও হতে পারো। বলে যাও, বলো আরো, বন্ধু যা খুশি হও। অর্থাৎ তুমি যে কোনো সম্প্রদায়ের হতে পারো, তুমি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, যে কোনো সম্প্রদায়ের হও, সেটা তুমি বলে যাও। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও। অর্থাৎ যে যে সম্প্রদায়ের হবে, আমরা জানি প্রত্যেকটা সম্প্রদায় প্রত্যেকটা সম্প্রদায়ের কিন্তু ধর্মগ্রন্থ আলাদা রয়েছে। যেমন হিন্দুদের ধর্মগ্রন্থ রয়েছে আহ গীতা, রামায়ণ, মহাভারত, তেমনি জৈন, ইহুদি, সাঁওতাল বা মুসলিম সমস্ত সম্প্রদায়ের বাইবেল, কোরআন, গ্রন্থ সাহেব, বিভিন্ন ধর্মগ্রন্থ রয়েছে। তাই বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ আলাদা। তাই সেগুলো আমরা কাঁধে, মগজে বা মাথায় যা খুশি পুঁথি আমরা বই বয়ে বেড়াই না কেন, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, যত খুশি ইচ্ছা। তুমি কোরআন পড়ো, পুরাণ পড়ো, বেদ পড়ো, বেদান্ত পড়ো, বাইবেল পড়ো, ত্রিপিটক পড়ো। অর্থাৎ এখানে কবি সমস্ত ধর্ম সম্প্রদায়ের যে আলাদা আলাদা ধর্মগ্রন্থগুলো রয়েছে সেই ধর্মগ্রন্থগুলোর কথা কিন্তু এখানে বলেছেন যে কোরআন মুসলিমদের, পুরাণ হিন্দুদের, বেদ বেদান্ত হিন্দুদের, বাইবেল খ্রিস্টানদের, ত্রিপিটক বৌদ্ধদের, জেন্দাবেস্তা শিখদের। তো এরকম বিভিন্ন যে ধর্মগ্রন্থ রয়েছে সেই ধর্মগ্রন্থ যত খুশি পড়তে পারো, কিন্তু কেন এই পণ্ডশ্রম মগজে হানিছ শুল? অর্থাৎ এই সমস্ত ধর্মগ্রন্থ পড়ে আমরা মগজে বা মাথার মধ্যে যেন শুল হানছি বা নিজের মাথার মধ্যেই আমরা সেগুলোকে জমা করছি। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। অর্থাৎ পথে যে ফুলগুলো ফোটে সেই ফুলগুলোকে আমরা ত্যাগ করে আমরা চলে যাই কিন্তু দোকানে, ফুলের দোকানে, এবং সেখানে গিয়ে দর কষাকষি করি। অর্থাৎ লেখক লেখক এখানে বোঝাতে চাইছেন যে আমরা যখন যেটা পাওয়া সেটা না পেয়ে আমরা যেটা প্রয়োজন নেই সেটার পেছনে কিন্তু আমরা ছুটে বেড়াই। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, অর্থাৎ আমাদের নিজের মধ্যে যে সমস্ত বই রয়েছে বা জ্ঞান রয়েছে সেটা নিয়ে আমরা নাড়াচাড়া করি না। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। নিজ প্রাণ অর্থাৎ নিজের মধ্যে, নিজের অন্তরের মধ্যে যে আমাদের প্রাণ শক্তি রয়েছে বা নিজের মধ্যে যে বোধ শক্তি রয়েছে সেটা আমরা কোনো বইতে খুঁজে পাবো না। তাই লেখক বলছেন সকল শাস্ত্র খুঁজে খুঁজলেও কিন্তু নিজের প্রাণসত্তাটুকু পাওয়া সম্ভব নয়। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার, অর্থাৎ নিজের মধ্যে সমস্ত ধর্ম রয়েছে এবং সকল যুগের অবতার রয়েছে। আমরা জানি হিন্দু ধর্ম মতে বিষ্ণুর দশটি অবতার রয়েছে। তো সেই সমস্ত বা বিভিন্ন অবতারে দেবতাগণ আবির্ভূত হয়েছেন। তাই লেখক এখানে বলছেন নিজের মধ্যে সমস্ত ধর্ম যেরকম রয়েছে সমস্ত অবতারও নিজেদের মধ্যে রয়েছে। তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার, অর্থাৎ নিজেদের হৃদয় হচ্ছে বিশ্ব দেউল, এখানে সকল দেবতার ঠাঁই রয়েছে। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, অর্থাৎ লেখক প্রশ্ন করছেন যে শুধু শুধু আমরা দেবতা ঠাকুরকে কখনো পুঁথিতে খুঁজে বেড়াই, কখনো মন্দিরে খুঁজে বেড়াই, কোথাও আমরা খুঁজে বেড়াই। হাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে, অর্থাৎ তিনি কিন্তু নিভৃত আড়ালে আমাদের এই সমস্ত আচরণ দেখে ভগবান কিন্তু হাসছেন। বন্ধু বলিনি ঝুট, আবার লেখক বলছেন যে আমি যে সমস্ত কথাগুলো বললাম এগুলোর মধ্যে কোনোটাই কিন্তু মিথ্যা নয়। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট, অর্থাৎ সমস্ত রাজার মুকুটও এখানে এসে লুটিয়ে পড়তে পারে। কারণ আমরা দেখেছি অনেক রাজা, অত্যাচারী স্বৈরাচারী রাজা, যারা নিজেদের ভুলের জন্য কিন্তু একসময় তারা হার মেনে গেছে। তাই বলেছে রাজমুকুটও এখানে এসে কিন্তু অবনত হতে পারে। এই হৃদয়েই যে সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া, এ জেরুজালেম, এ মদিনা, কাবা ভবন, মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। অর্থাৎ লেখক বলছেন যে এই হৃদয়ের মধ্যে যে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, মন্দির, গির্জা, এই সমস্ত হচ্ছে আমাদের ধর্ম ধর্মের পবিত্র স্থান, যেখানে আমরা আমাদের ধর্মকে খুঁজে বেড়াই। তো এই ধর্মকে খুঁজতে গেলে এরকম বড় প্রতিষ্ঠানে যাওয়ার দরকার নেই, আমাদের হৃদয়ের মধ্যেই একটা ধর্ম, বড় ধর্ম রয়েছে, সেটা হচ্ছে মানব ধর্ম। সেটা আমরা কিন্তু ভুলে যাই কোথাও না কোথাও। তাই লেখক এখানে বলছেন যে কখনো আমাদের নিজের মনের মন্দির যদি ঠিক রাখি তাহলে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন অথবা বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা, মসজিদ, গির্জা, মন্দির, এই যে সমস্ত ধর্ম ধর্মীয় স্থানগুলো রয়েছে এগুলো আলাদা আলাদা করে খোঁজার কোনো দরকার নেই, আমাদের নিজেদের মধ্যেই কিন্তু এগুলো রয়েছে। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, অর্থাৎ এখানে শ্রী বিষ্ণু যে অবতার তোমাদের শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণ যে বাঁশির বাঁশি বাজিয়েছিলেন সে কথা এখানে বলা হচ্ছে যে রণভূমিতে তিনি, এখানে আমরা মহাভারতের যেখানে আমরা দেখতে পাই যে অর্জুনের সারথি হিসাবে সে কথা বলা হয়েছে। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা, এবং নবীদেরকে এখানে খোদার মিতা বা বন্ধু বলা হয়েছে। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। অর্থাৎ এই হৃদয়ের যে মন্দির তাতে কিন্তু আমরা দেখেছি শাক্যমুনি অর্থাৎ বৌদ্ধ বা গৌতম বুদ্ধ তিনি কিন্তু তার রাজ্য ত্যাগ করে তিনি কিন্তু যে তপস্যা শুরু করেছিলেন এবং মানবতার জয়গান গেয়েছিলেন, এটা আমরা জানি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। অর্থাৎ এখানে অনেক মানবতা, যারা মানবতার গান গেয়েছেন তারা কিন্তু কোনো মন্দির বা কোথাও মসজিদে ছোটাছুটি করেনি, তারা মানুষের মধ্যে সমস্ত মিল বা একতা বা মানুষের সাধারণ মানুষের জয়গান কিন্তু গেয়েছেন। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। অর্থাৎ একদম অবশেষে লেখক বলছেন যে এটা কোনো মিথ্যা কথা নয় বা মিথ্যা শুনিনি ভাই বলে সম্বোধন করা হচ্ছে সব সম্প্রদায়ের মানুষকে, এবং বলা হচ্ছে যে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। অর্থাৎ এই যে আমাদের হৃদয়, মানব হৃদয়, এই মানব হৃদয় হচ্ছে শ্রেষ্ঠ ধাম বা শ্রেষ্ঠ মন্দির বা যে কোনো ধর্ম সম্প্রদায়ের একটা শ্রেষ্ঠ স্থান আমাদের অন্তরেই রয়েছে। এবং এখান এই অন্তরটা যদি আমরা পড়তে পারি এবং মানুষ হয়ে যদি মানুষের কাছে যদি আমরা দাঁড়াতে পারি বন্ধুত্ব বন্ধুত্বপূর্ণভাবে, তাহলে কিন্তু আমাদের মন্দির বা কাবা কোনো তীর্থস্থান যাওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই। তাই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম এখানে কাজী নজরুল ইসলাম কিন্তু সাম্যের গান গেয়েছেন এবং সবার মধ্যে মিল বা এখানে মিলন ঘটিয়েছেন। তো এই হচ্ছে তোমাদের এই কবিতার বিষয়বস্তু। তো একদম সংক্ষেপে তোমাদেরকে পড়ালাম, কারণ এগুলো প্রত্যেকটা ওয়ার্ড কে বিশ্লেষণ করতে হবে আমাদের, তো যদি প্রত্যেকটা ওয়ার্ডকে বিশ্লেষণ করা হয় ভিডিওটি বড় হবে, তবুও আমি একটু ধর্ম সাম্প্রদায়িক যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু বলে দিচ্ছি, যেগুলো পড়াতে গিয়ে এসেছিল। যেমন হিন্দু, আমরা জানি হিন্দু হচ্ছে আমাদের একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের সিন্ধুর পারাপার সিন্ধু পারাপারে অবস্থিত যে দেশ বা বাসিন্দা। টিকা টিপ্পনি তোমরা অবশ্যই বইয়ে পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু এগুলো পড়বে। বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এগুলো আমরা জানি। যেমন মুসলিম মুসলিম হচ্ছে মুসলমান হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী, বৌদ্ধ হচ্ছে গৌতম বুদ্ধের বিশ্বাসী ধর্মাবলম্বীদের বলা হয়, তারপরে পার্সি জরাথুষ্ট্রপন্থীদের বলা হয়, খ্রিস্টান যীশুখ্রিস্টের ধর্মাবলম্বীদের বলা হয়, জৈন মহাবীর ধর্ম সম্প্রদায়ের বলা হয়, ইহুদি প্রাচীন জুডিয়া দেশের নাগরিকদের বলা হয়, সাঁওতাল অস্ট্রিক ভাষা বংশের অন্তর্গত মানুষদের বলা হয়, ভিল ভারতীয় উপমহাদেশের জনগোষ্ঠীর অন্যতম একটা জনগোষ্ঠীকে বলা হয়, গারো গারো পাহাড় অঞ্চল সংলগ্ন মানুষদের বলা হচ্ছে, কনফুসিয়াস চীন দেশের ধর্মগুরু। তো এই যে আমি বিভিন্ন ধর্মের কথা বললাম, যে এগুলো তোমাদের কিন্তু পাঠ্যাংশের প্রথমের দিকে রয়েছে, তো এগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে। তাছাড়া এই যে ধর্ম সম্প্রদায়, তাদের যে ধর্মগ্রন্থ এবং তাদের যে ধর্মীয় ধাম, সেই সম্পর্কেও কিন্তু তোমাদের জানতে হবে। যেমন হিন্দু, বৌদ্ধ, মুসলিমদের যে ধর্মগ্রন্থ রয়েছে, যেমন কোরআন রয়েছে, পুরাণ রয়েছে, বেদ রয়েছে, বেদান্ত রয়েছে, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, এগুলো কোন কোন ধর্মের ধর্মগ্রন্থ এগুলো তোমাদের জানতে হবে। তারপরে বিভিন্ন যে ধর্মীয় যেগুলো ভবন রয়েছে বা মঠ রয়েছে, যেমন মদিনা, কাবা, বুদ্ধগয়া, জেরুজালেম, কাশী, মথুরা, বৃন্দাবন, এই সমস্ত তোমাদেরকে জানতে হবে। এগুলো তোমরা অবশ্যই তোমাদের যে রেফারেন্স বই আছে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আশা করছি তোমরা উপকৃত হবে। তো এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, বা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সেটাও জানাতে পারো। পরবর্তী টপিক খুব শীঘ্রই এই চ্যানেলে আসবে, তো সবাই নজরে রাখো।